ঝামেলা করেছে, ওদের খারাপভাবে পায়নি, কারণ ওরা একটা জায়গায় যাবে, তার কোয়ার্টিস, সে আসতেই পারে বাসায়, এসে যেতে পারে। এর এর ভিতরে আলম ঢুকে ঢুকে জিনিসটা অন্যরকম হয়েছে, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে আসল সত্যি কথা। পরে যা ভিডিওতে তা তো আমি ছিলাম না ভাই, আমি তো রিয়ার মেয়েকে নিয়ে আমার বাসায় গেছি, আমি অনেক রাতে আসি, যখন ওই যে গাড়িতে নিয়ে যাবে তার কিছু সময় আগে, পুলিশ আসার কিছু সময় আগে আসি আমি।
আপনি একটা জিনিস আমাকে বলেন তো, সেটা হচ্ছে গিয়ে আপনার হিরো আলম যেহেতু রিয়ামনির হাজবেন্ড বলেছেন,
হিরো আলম যে এখন রিয়ামণি রিয়ামণি করছে না, প্রতিহিংসা, মানে ম্যাক্সের উপরে প্রতিহিংসা করে রিয়ার সাথে মিশে, ম্যাক্সকে সে জাস্ট দাঁড়াতে দেবে না। আসলে দেখেন এই ছেলেটার দোষ নাই, এই ছেলেটা জীবনটা নষ্ট করে দেবে। এই এই আলম ছেলেটাকে মারা ধরা সবকিছুই করবে, কিন্তু আসলে আসলে ছেলেটার কিন্তু দোষ নাই, বুঝতে পেরেছেন?
তবে হিরো আলমকে দেখলাম রিয়ামনি মারছে হাত দিয়ে অনেক,
একটা গ্যাঞ্জামের ভেতরে একটু কলার টানাটানি, এটা এটা হাজবেন্ড ওয়াইফ রাগের মাথায় হয় ভাই, এটাকে মারা বলে না,
কিন্তু ম্যাক্স অভি যখন তাকে তুলে নিয়ে যেতেছিল তখন তো যেটা জড়াই ধরছে, মনে হচ্ছিল কি জামাইটা ওই।
এটা এটা তাদের ভেতর ফিল ফিলিংস। এটা মনে করেন এখন আলম যে সময় বগুড়ায় যে সময় মার খেলো, আমি হচ্ছে বগুড়া চলে গেছি। যেদিন আলমকে আপনার ওই যে গুলি মানে মেরে ফেলতে চাইছিল, ওই যে কি যেন ওই ছাত্র আন্দোলনে, আমি তো সাথে ছিলাম কিন্তু দূরে। যে তোমাকে এটা হচ্ছে একটা ভালোবাসা, বুঝছেন? আমার ভালোবাসা এরকম, আর তাদের কি আমি জানি না।
আরেকটা জিনিস সেটা হচ্ছে কি
হ্যাঁ অভি, অভি, আচ্ছা একটু আমরা রেকর্ডে আছি, তুমি একটু বলবা। মিথিলা আমাদের সামনে আছে অন ক্যামেরায়। মিথিলা একটা অভিযোগ দিয়েছে হিরো আলমের সাথে রিয়ামণি নাকি মিলে গেছে এবং তোমার বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছে, এটা কতটুকু সত্য? একটু মিথিলার সাথে একটু কথা বলে একটু প্রকাশ করো তো ভাইয়া।
হ্যালো,
রিয়ামনি ইউজ করছে কিনা,
অবশ্যই ইউজ করছে, অবশ্যই এটা সবাই, এটা কি পাবলিক জান বোঝে না? অবশ্যই আমাকে ইউজ করা হয়েছে।
এবং আসলে আপনি আরেকটা কথা বলছেন,
আর তারা এই যে মামলাটা, মামলাটা রিয়ামণি মামলা তো ওর সাথে আমার যোগাযোগ হওয়ার আগেই তো আমি থানায় থানায় দৌড়িয়েছি। থানা থেকে আমাকে বলছে আগে আপনি হসপিটালে ভর্তি হন, তারপর আমরা মামলা নিই।
আরেকটা কথা
পরবর্তীতে আমার সঙ্গে মামলায় সে গেছে, আমি তো তার কেনা গোলাম না যে সে বললে এখন সে আলমের সাথে মিশে যাবে। আমার আমার ব্যাপারটা আলাদা, সে বলাতে আমি কেন মামলা উঠাতে যাব বলেন?
আরেকটা কথা বলতেন, রিয়ামনির কি ওই সংবাদ সম্মেলনের পরে কি আবার হিরো আলমের সাথে সম্পর্ক ছিল?
হ্যাঁ ছিল, মানে যাবার হোটেলে গেছে, অফিসে গেছে, আমাকে ভিডিও কলে তাদের সেক্স দেখাইছে, কি বলেন?
ওটা কি আপনাকে নিয়ে সংবাদ সম্মেলন যে করলো ওইটার পরে?
হ্যাঁ হ্যাঁ, আপনারা যাবার হোটেলে খোঁজ নেন।
হিরো আলমকে জিজ্ঞেস কর, হিরো আলমের বক্তব্য শোনেননি? আমি একটা রেকর্ডিং দেইনি যে আমার সাথে আমি এতবার তাই করেছি বাজেভাবে, তারপরে সে অন্য পুরুষের কাছে আবার গেছে কিভাবে?
তাহলে এত মানে কোন পুরুষের কাছে গেছে?
শোনেন, ওই ম্যাক্স ছেলেটা অনেক ভালো। এখন একটা মেয়ে যদি বারবার যদি ঘাড়ে উঠে যায়, একটা ছেলে কত সময় চুপ থাকতে পারবে? ম্যাক্স ছেলেটা আসলেই ভালো, ওকে নিয়ে আমি কথা বলতে চাই, ওকে আমি ছোট ভাইয়ের মতো জানি, ছেলেটা অনেক ভালো ছেলে।
তাহলে আপনি কি আপনি কি বলতে চাচ্ছেন রিয়ামণি ম্যাক্স অভির ঘাড়ে ইচ্ছা করে উঠছে?
অবশ্যই
হ্যাঁ, এটা একটু খুলে বলবেন আসলে ম্যাক্স অভি কি চায় নাই?
না চাই আমি আমি কারণ কি, আমি যে কোনো সময় মসজিদে কোরআন ছুঁয়ে বলবো, আমি তো মিথ্যা কথা বলবো না। ম্যাক্স ছবি চাই, ম্যাক্স ছবি তাকে বড় বোনের মতোই জানতো, চাই, কারণ আমার থেকে বড় প্রমাণ ম্যাক্স ছবি আমি দুইজন কোরআন শরীফ ছুঁয়ে বলতে পারবো, ওকে আমি ছোট ভাইয়ের মতো, আমি মিথ্যা কথা তো বলবো না,
বলেন আপনি।
কিন্তু আমাদের কাছে একটা অডিও আছে, খারাপ ভাষাই অফার করছে রিয়ামণিকে।
ছেলেটা ভালো। ওটা তো মনে করেন কি, একটা ভয়েস দিতে গেলে একজন একজনকে অনেক সময় উত্তেজিত হয়ে দেয় না, অনেক কথা হয় না সবসময়, কি এটা এটা বোঝেন না আপনারা?
আচ্ছা, ম্যাক্স অভির সাথে কি আসলেই কি এক বেডে পেয়েছিল হিরো আলম?
না, ওই দিনের ঘটনাটা এক হিরো আলমেরও অনেক মিথ্যা কথা আছে, কারণ আমি মিথ্যা কথা বলবো না। ওই দিন আলমের সাথে আমি দেখা করি আপনার হাতির ঝুলে, রিয়ার সাথে মিটমাট করে আমরা হচ্ছে ওই দিন আলম বলে কি রিয়ার সাথে দেখা করবে, বুঝতে পেরেছেন?
হুম।
তা রিয়া বলে আমার একটু কাজ আছে, আমি আমার শরীরটা ভালো না, আমি দেখা করবো না। তা আমরা বলি পরের দিন আমরা তিনজনে একসাথে দেখা করবো। পরে আমি রিয়ার বাসায় আসি, আসার পর।